বন্ধ হয়ে গেল,
মেশিনটা বন্ধ হয়ে গেছে।
আবার বন্ধ হয়ে গেল, স্টার্ট হচ্ছে না। এখন আবার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের গ্রাম বাংলায় আনাচে গানাচে কত প্রতিভাবান লোক লুকিয়ে থাকে, আমরা তাদেরকে খুঁজে পাই না এবং সচরাচর চোখে পড়ে না। এমনও লোক আছে অনেক গান জানে, অনেক ভালো কিছু জানে, দর্শককে সান্ত্বনা দেওয়ার মতো লোক আছে, কিন্তু আমরা আনাচে গানাচে পল্লী গ্রামের আনাচে গানাচে লুকিয়ে থাকে, সেই ফুলগুলি আমরা খুঁজে বের করতে পারিনি। রাস্তা দিয়ে পথ চলতে হঠাৎ করে একজন প্রতিভাবান লোকের দেখা পেয়ে গেলাম। উনি হচ্ছে আমার ভাতিজা, ওনার নাম ওনার নিজের মুখেই বলবে এবং আপনারা তার প্রতিভা এবং অসাধারণ দক্ষতা আপনাদেরকে দেখাবে। এবং সে সেলু মেশিন স্টার্ট হলে কিভাবে স্টার্ট করতে হয়, কিভাবে বন্ধ হয় সেটি মুখ দিয়ে দেখাবে। এবং এবং গ্রাম বাংলার বিড়ালে কিভাবে ঝগড়া করলে এই তার ঝগড়ার কি স্বর হয় সেগুলি দেখাবে আপনাদেরকে, আপনারা দেখুন। আচ্ছা, আমি এখন তার নাম নামটা জিজ্ঞেস করব, উনি নামটা বলবে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল ফকির,
ওনার নাম মোহাম্মদ রুবেল ফকির। আচ্ছা, আপনার গ্রামের নাম?
উলামাকান্দি।
উলামাকান্দি, ফুলপুর তারাকান্দা উলামাকান্দি গ্রাম। আচ্ছা, যাই হোক, আপনি বলি অনেক প্রতিভাবান লোক মুখে শুনেছি আপনি এই বিড়ালের ঝগড়া করলে কিভাবে ঝগড়া করে সেই দৃশ্য চিত্র আপনি মুখে দেখাতে পারেন এবং সেই এই সেলো মেশিন স্টার্ট করলে কিভাবে বন্ধ হয়, কিভাবে তেল পুড়িয়ে এলে বন্ধ হয়, আবার কিভাবে চলে সেইগুলি আপনি পারেন। আপনি প্লিজ সম্মানিত দর্শকদেরকে একটু দেখাবেন, বলেন তো।
বন্ধ হয়ে গেল,
মেশিনটা বন্ধ হয়ে গেছে,
আবার বন্ধ হয়ে গেল, স্টার্ট হচ্ছে না। এখন আবার চেষ্টা করব। হয়েছে এই পর্যন্ত।
মেশিন স্টার্ট হয়ে গেছে। প্রথম মেশিন বন্ধ ছিল, স্টার্ট হয়নি, এখন আবার স্টার্ট হয়ে গেছে। আপনাদেরকে সেই অসাধারণ একটি দক্ষতা দেখালো, এখন আবার আরেকটি দক্ষতা দেখাবে, আপনারা দেখতে থাকুন।
এখন দেখাবো বিলায় কিভাবে ঝগড়া করে।
বিড়ালে কিভাবে ঝগড়া করে আপনাদেরকে দেখাবে,
এখন গলা দিয়ে নাগের বাজনা শোনাবো,
বিড়ালে কিভাবে ঝগড়া করলে আপনাদেরকে শোনালো। আচ্ছা, বিড়ালের ঝগড়াটা আবার আরেকটু শোনান, একটু লম্বা করে শোনান দর্শকদের। হ্যাঁ, আচ্ছা, এইটা এতটুকু শোনান।
লম্বা করে শুনে নেন।
দেখছেন সম্মানিত দর্শক মন্ডলী, অসাধারণ দক্ষতা। এখন নাগিনের বাজনা দেখ।
এটা মনে হতো না।
আচ্ছা, সম্মানিত দর্শক মন্ডলী, আজকে এ পর্যন্ত। তাদেরকে এই আপনাদেরকে এই কিছু সামান্য দক্ষতা এই জনাব রুবেল হোসেনের দেখালাম। উনি আমার আমারই ভাতিজা। উনি, আপনি কি করেন, আপনার পেশা কি?
পেশা মোটরসাইকেল ড্রাইভ করি।
উনি উনি একজন পেশায় মোটর সাইকেল ড্রাইভ করে এবং তার এই সৎ পেশা দিয়ে এই জীবিকা নির্বাহ করে জীবন সংসার চালায় এবং জীবন সাথে জীবনের সঙ্গে সাথে যুদ্ধ করেই সে টিকে আছে এবং মনে উৎসাহ নিয়ে বেঁচে আছে। তার জন্য সবাই দোয়া করবেন।
দোয়া করবেন, একটু আমার জন্য দোয়া করবেন যাতে আমি আগাতে পারি।
আসসালামু আলাইকুম।
তাই আপনাদের সম্মুখে কিছু বলার নেই। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন তার এই অসাধারণ দক্ষতা এবং স্বল্প সময়ের জন্য তার কিছু সাক্ষাৎকার আমি মোহাম্মদ বাচ্চু মিয়া নিলাম, আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাকে আরো উৎসাহিত করবেন এবং জানিয়ে দিবেন। আমার কাজই হলো গ্রাম বাংলার দৃশ্যচিত্র, কৃষকদের জীবন কাহিনী, সাধারণ মানুষের জনজীবন এবং এই কিছু এই হারিয়ে যাওয়া লোকসংস্কৃতির দৃশ্যচিত্র তুলে ধরি। আমার পেশাই হলো এটা এবং আমার পাশাপাশি আমারও কর্মজীবন আছে, আমারও কর্মব্যস্ততা চলতে হয়। সব কিছু মিলিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমি যথেষ্ট চেষ্টা করি। আমার জন্য সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।